তৃণমূল কংগ্রেস ভার্সেস তৃণমূল কংগ্রেস, ভরতপুরে তুমুল উত্তেজনা। তৃণমূল বনাম তৃণমূল, ব্যাপক উত্তেজনা। প্রকাশ্য তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে এলো মুর্শিদাবাদ জেলার ভরতপুর এলাকায়। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম সরাসরি তোপ দাগলেন বিধায়ক হুমায়ুন কবিরের দিকে। তিনি বললেন, হুমায়ুন কবির রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব ব্লক সভাপতিকে কুরুচিকর মন্তব্য করে বা গালিগালাজ করে। ব্লক সভাপতি তিনি আরও বলেন, ভরতপুরে কোনো কাজ হয়নি, মানুষ সার্টিফিকেট পায় না, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিছুই পায় না, কংগ্রেসের কর্মীরা পায়। এইরকম বিভিন্ন কারণে ভরতপুরের জনগণ ক্ষিপ্ত বিধায়ক হুমায়ুন কবিরের ওপর, এমনই অভিযোগ ব্লক সভাপতি নজরুল ইসলামের। অন্যদিকে বিধায়ক হুমায়ুন কবির বললেন, ব্লক সভাপতি সীমা লঙ্ঘন করছে, জেলা সভাপতি এবং ব্লক সভাপতি কুশপুতাল পুড়াচ্ছে। তিনি আরও বলেন, হাতির পাঁচ পা দেখেছেন তারা, আমাদের অনুগামীরা মিছিল করছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, এই বলেছিল রাস্তায়। তাতেই ব্লক সভাপতির অনুগামীরা আক্রমণ করে সেই বাইক মিছিলের ওপর, এমনই অভিযোগ করেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বিধায়ক হুমায়ুন কবির এবং ব্লক সভাপতি নজরুল ইসলাম চলছে জোরদার টক্কর। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সেখানকার পুলিশ প্রশাসন। দেখাবো আপনাদের কে কি বলেছেন, বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দেখুন সেই ছবি AKHERIGANJ_news চ্যানেলের পর্দায়।
একটা মিছিল ছিল, ঠিক আছে? সেই মিছিলে আমরা বারবার বলেছিলাম যেন কোনো উত্তেজনামূলক কথাবার্তা বা গালমন্দ কাউকে করা এই জাতীয় যাতে না হয়, কারণ তাতে একটা শান্ত পরিবেশকে একটা অশান্ত করার একটা প্রচেষ্টা চলছে এখানে। এবং আমাদের পার্শ্ববর্তী ব্লক এই বিধানসভারই সালার থেকে কিছু মানুষকে এই মিছিলে ঢুকিয়ে দেওয়া হয়, যারা গালমন্দ করতে করতে এই মিছিল বাইক নিয়ে তারা যাচ্ছিল। তবুও আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, আমাদের কিছু মানুষ এখানে ছিল যারা আমাদের একটা মিটিং ছিল। তো সেই কিছু মানুষ যখন গালমন্দ করে, হ্যাঁ, তখন আমাদের কিছু ছেলে, হ্যাঁ, যারা ওখানে প্রতিবাদ করে এবং একটা মারামারির মতো সূত্রপাত হয়। ওসি সাহেব ওখানে ট্যাকেল করার যথেষ্ট চেষ্টা করেছেন। আমি যখন খবর পেলাম, হ্যাঁ, বা ফোর্স তারা তাদের ডিউটি সঠিকভাবেই পালন করেছেন, তারা দুই পক্ষকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমি যখন পার্টি অফিস থেকে দৌড়ে যাই তখন বেশ কিছু ছেলে পড়ে গেছিলো, আমরা আবার তুলে তাদেরকে উঠিয়ে দিই, পাঠিয়ে দিই এবং আমরা ওখানে ছাড়িয়ে দিই যাতে ঘটনাটা বাড়াবাড়ি না হয়। তো আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে এখানে ভরতপুর আমরা ইউনাইটেড এবং সেখানে আমাদের যারা প্রধান থেকে আরম্ভ করে সমস্ত আর কি আমরা এক জায়গাতেই আছি। তো আমরা চাই যে ভরতপুরের সাংগঠনিকভাবে যাতে শ্রীবৃদ্ধি হয়, কিন্তু আমাদের বিধায়ক সাহেবকে আপনারা দেখছেন সে একটা অশান্তি পাকাবার চেষ্টা কিন্তু ভরতপুরে বিগত দিনে করে এসছেন এবং আজকে তিনি এখানে প্রেজেন্ট ছিলেন না, হ্যাঁ, কিন্তু তার যে লোকজন, তাদের যে মানসিকতা, একটা ঝামেলা করা, তারা সবসময় একটা চেষ্টা ছিল। তো আজকে মিছিল গেল, যখন মিছিল যায় তখন আমরা কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেই মিছিল আমরা পার করে দিই। পরবর্তী পর্যায়ে মিছিল যখন সিজগ্রাম মোড় যায়, আবার দ্বিতীয়বার তাদের মিছিল করার কোনো দরকার ছিল না, আবার মিছিল করে মোটরসাইকেল নিয়ে এসে গালমন্দ করতে করতে তারা নাকি এসেছিল। তখন আমি পার্টি অফিসের ভিতরেই ছিলাম, তো বাইরে কিছু লোকজনের সঙ্গে তাদের বচসা হয় এবং ঝামেলা হয় এবং আমরা গিয়ে প্রশাসনও ছাড়াই আমরাও আমাদের কিছু নেতৃত্ব সেখানে গিয়ে ছাড়িয়ে দিই। এটাই হচ্ছে মূলত আমাদের বিষয়। তো আমরা চাই যে আমাদের এখানে যাতে অশান্তি দানা যেভাবে বাঁধাবার চেষ্টা করছে, হ্যাঁ, আমরা চাই সেটা যেন না হয়। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের যারা লিডার বা আমাদের যারা কর্মী তাদেরকে আমরা সংযত হওয়ার আবেদন জানিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয় এবং আমরা সাধ্যমতো চেষ্টা করেছি যে ঘটনাটা যেন না বাড়াবাড়ি হয় এবং ছাড়াবার চেষ্টা করেছি।
বিধায়ক অনুগামীদের শান্তিপূর্ণ মিছিলে আপনার নেতৃত্বে নাকি তাদের উপর আক্রমণ চালানো হয়েছে।
আপনারা দেখতে পাবেন নিশ্চয় আমার হাতে লাঠি ছিল না রড ছিল। আমরা তো যখন ঝামেলা হয় আমি তখন তো পার্টি অফিসের ভিতরে, তারপরে তো আমরা খবর পেয়ে যে ওখানে একটা গন্ডগোল চলছে, আমরা দৌড়ে গিয়ে তখন সেখানে ছাড়াই। তাহলে আমার নেতৃত্ব কোথায় হলো? তার আগে থেকেই তো গন্ডগোল ওখানে শুরু হয়ে গেল এবং সেখানে গিয়ে যখন ঝামেলা হয় তখন আমরা বা পুলিশ প্রশাসন যৌথভাবে সেই ঝামেলাটাকে আমরা ছাড়িয়ে দিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয়। আমার নেতৃত্বে কেন হতে যাবে সেখানে? সে আপনারা ছিলেন তো সাংবাদিকরা ওখানে, দেখতে পাবেন যে আমাদের কি ভূমিকা ছিল ওখানে, ছাড়াবার ভূমিকা ছিল না মারমুখী ভূমিকা ছিল ওখানে।
দাদা, দুদিন আগে পার্টি অফিস ওপেনিং এর সময় তখন আপনার বিরুদ্ধে কিছু কথা বলেছিল, তার পরিবর্তে কালকে আবার বিধায়কের পুষ্প নিয়ে এরকম একটা জুতো এবং ঝাঁটা দেওয়া হলো, তার কি আজকে সেই জবাব আপনারা কি দিচ্ছেন?
না না, আমরা তো কালকে একটা আমাদের যে মিছিলের কথা বলছেন, সেই মিছিলটা এখানে সাধারণ যারা নাগরিক বা তৃণমূলের গ্যাস রুটের যারা কর্মী তারা যৌথভাবে বা আমাদের যারা সচেতন নাগরিক তারা যৌথভাবে সেই মিছিলটা করেছিল। সেই মিছিলেও আমি ছিলাম না, সেই মিছিলেও আমার যাওয়ার কোনো প্রশ্ন নাই। মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে বিধায়কের যে কুরুচিকর মন্তব্য, জেলা সভাপতি গালমন্দ করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করা, আমাকে গালমন্দ করা, বাবা তুলে কথা বলা, এই ধরনের যে কুরুচিকর লাগামহীন ভাষা প্রয়োগ, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে যে তিনি যখন যা মন হয় মুখে বলেন, তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ, আপনারা দেখবেন ব্যানারটায় লেখা আছে প্রতিবাদ মিছিল, তো সেখানে আমাদের ভূমিকা নাই, সেখানে সাধারণ মানুষ বা গ্রাসরুটের যারা কর্মী তারাই কিন্তু তার প্রতিবাদ জানিয়েছে। আজকে তার কোনো পুনরাবৃত্তির ব্যাপার নেই। আজকে তারা, কালকে আমরা মিছিল করলাম, আমাদের লোকরা করলো মিছিল, হ্যাঁ, তো সেখানে মিছিল হয়ে গেল, আজকেই পাল্টা মিছিল করতে হবে তার তো কোনো এ ছিল না একটা, তো তার মানে দেখে একটা উত্তেজনা তৈরি করা। এবং আমার কথা হচ্ছে যে ঠিক আছে মিছিল গেল, প্রশাসন দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে থেকে মিছিল পার করি, তাহলে একবার যখন মিছিল হয়ে চলে গেল, ফার্দার সেই মিছিলকে আবার এদিকে রিটার্ন করাবার তো কোনো প্রশ্ন ছিল না। তার মানে কি উদ্দেশ্য প্রণীতভাবে যাতে আবার একটা ঝামেলা করা যায় তার প্রচেষ্টায় তারা কিন্তু সেটা করেছে।
আপনার কিছু অনুগামীরা বলছে বিধায়ক অন্য দলের হয়ে কাজ করছেন বা দল বিরোধী কোনো কথাবার্তা বলছেন।
হ্যাঁ, সঠিক বলছেন, কারণ বিধায়ক আপনারা দেখছেন আমাদের 8টা অঞ্চলের প্রধান, 8টা অঞ্চলের অঞ্চল সভাপতি, যদিও বিধায়কের 5টা অঞ্চল, কিন্তু আমাদের ব্লকে 8টা অঞ্চল, এবং পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে কর্মদক্ষ থেকে মানে শাখা সংগঠন থেকে আমরা সবাই তো ইউনাইটেড ভাবে এক জায়গায় আছি। কিন্তু তিনি যে মিটিংগুলো করছেন সেখানে কিন্তু কাউকে ডাকা হয় না। কাকে ডাকে? কংগ্রেসের লোকদেরকে ডাকে, বা তার যারা ভোট করেনি 2021-এর নির্বাচনে তাদেরকে ডাকে। সেই জন্য মানুষের একটা ক্ষোভ, তৃণমূল যারা ভোট করেছে বিধায়কের তাদের একটা ক্ষোভ যে আমাদের <clears throat> ভোটে বিধায়ক, অথচ তিনি আমাদেরকে ডাকছেন না, যারা ভোট করেনি কংগ্রেসের লোককে সেই সুবিধাগুলো পাই দিচ্ছেন। এবং ভরতপুরে আজ প্রায় 4 বছর হতে গেল, একটা টাকারও কাজ হয়নি, কোনো ডেভেলপমূলক কাজ হয়নি, এখানে ডেভেলপমেন্টের কোনো কাজ হয়নি, টাকা সব সালারকে দিয়ে দিয়েছে। তাহলে সেই হিসাবে ভরতপুরে মানুষের একটা ক্ষোভ তো বিধায়কের উপর আছে, একটা সার্টিফিকেট পায় না, সে ঠিক মতো আসে না, কারোর সঙ্গে যোগাযোগ করে না, গেলে দেখা পায় না, এই সব অনেক কারণে বিধায়কের উপর ক্ষোভ।
বিধায়ক ও তৃণমূল তাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না, কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে।
তাহলে বলছেন বিধায়ক কংগ্রেস হয়ে কাজ করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কংগ্রেসের যারা লোক তাদেরকেই তো ওনার মালগুলা দিচ্ছেন, তাদেরকে নিয়ে মিটিং করছেন। আমাদের বললাম তো 8টা অঞ্চলে একটা পদাধিকারীকে আপনি দেখান যে বিধায়ক সঙ্গে আছে, যারা বিধায়ক তাদেরকে ডেকেছেন বা আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে তো জানানোই হয় না।
ধন্যবাদ। বক্তব্য আচ্ছা, এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, আজকের এই ঘটনায় আমাদের দুজন আহত হয়েছেন, আমি তাদের হসপিটালে পাঠালাম তাদের ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, এবং সেখানে যদি ভর্তির প্রয়োজন মনে করে ডাক্তার তাহলে ভর্তি করবো, আমি পাঠিয়ে দিলাম হসপিটালে।
কিরকম আহত হয়েছে বলে মনে করছেন?
ও তো মানে হাতে আঘাত খেয়েছে বা মাথায় ইনজুরি হয়েছে, মানে কেটেছে।
তার নাম কি?
হ্যাঁ, নামটা আমি সঠিক জানি না এখন, কি নাম যার নাম আমি জেনে বলতে পারি।
বাড়ি কোথায় ওনার?
ভরত।
যে বিধায়ক সাহেব, আপনার আজকে প্রোগ্রাম ছিল ভরতপুরে, বাইক র্যালি ছিল আপনাদের অনুগামীদের। তো বাইক র্যালি হওয়ার পর ফিরে আসার পথে আপনারই দলের ব্লক সভাপতি আপনার অনুগামীদের উপর চড়াও হয়, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
কি বলবো, ওর ঔদ্ধত্য চরম জায়গায় পৌঁছেছে। ওর পিছনে জেলা সভাপতির মদত আছে, সেই মদতে ও হাতির পাঁচ পা দেখেছে, সীমা লঙ্ঘন করেছে। তার আইনে যেমন শাস্তির বিধান আছে, সেরকম পুলিশ প্রশাসন দেখবে। পুলিশ প্রশাসনের উপর আমার আস্থা আছে। তার যে গর্হিত কাজ, গতকালকেও আমার নামে যে কুৎসা, আমাকে যে অসম্মান জনমানুষের সামনে করেছে, আমার কুশপুত্তলিকা তৈরি করে সেটাকে ঝাঁটা জুতো দিয়ে মারিয়ে পুড়িয়েছে। তারপরে আজকে তার প্রতিবাদে আমার অনুগামীরা একটা মিছিল করেছে, তাতে কারো বিরুদ্ধে কিছু না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ বলেছে। তার জন্য তাদেরকে যদি মার খেতে হয়, তার আইনে যেমন শাস্তির বিধান আছে, সেরকম পুলিশ প্রশাসন দেখবে।
আচ্ছা, ওই ব্লক সভাপতির অভিযোগ, ওনাদের অভিযোগ যে আপনার অনুগামীরা নাকি অশ্লীল ভাষায় ভাষা করে, তার জন্য এই আজকে এই হাতাহাতির কারণ।
ঠিক আছে, অশ্লীল ভাষা যদি করে থাকে তার জন্য প্রশাসনের দ্বারস্থ হবে, বা যদি তার রেকর্ডিং করে যেখানে জানানো জানাবে, কিন্তু তাকে গায়ে হাত দিয়ে মারার অধিকার কোথা থেকে পেয়েছে তার হিসাব তার সাথে বুঝে নেওয়া হবে। যে কত বড় মানে শক্তিমান হয়েছে আর কত শক্তি তার পিছনে আছে সেটা হুমায়ুন কবির দেখে নেওয়ার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। ঠিক সময় মতো সেটার জবাব দেওয়া হবে।
ঠিক আছে।
ক্যামেরা চালো, ক্যামেরা চালো, স্লো করেন, স্লো করেন একটু। হরদম ভাই আগে হ্যাঁ।
ক্যামেরা বন্ধ হবে না, যা অবস্থা। হ্যাঁ, ঠিক আছে, পজিশনটা আর একটু স্লো করলে আমি একটু উপর করে ক্যামেরাটা নিই। চালো, ক্যামেরা চালো, ক্যামেরা চালো। হয়ে গেছে। আমি করলাম। দেখি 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 দেখি।